আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা বিভিন্ন বয়সের, এগুলো আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনছি। এখন খাবার পানি দিছি, তারপর বিভিন্ন জায়গায় ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু একটা আছে আপনার 25 থেকে 30 দিন বয়সের, আর একটা আছে 13-14 দিন, আর একটা আছে 8-10 দিন। এভাবেই অ্যাভারেজ বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো খুব সুস্থ সবল বাচ্চা দেখছেন, রোদ্দুরের মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি, ঘাসের ভিতরে ঘাসও খাচ্ছে আবার ফিডও খাচ্ছে। এরকম করে কিন্তু আপনি পালন করতে পারবেন রাজহাঁসের বাচ্চাগুলো প্রাকৃতিক জায়গায় এভাবে আটকে রেখে, এইভাবে সুন্দরভাবে একটা মশারি দিয়ে কিংবা সাদা কাপড় দিয়ে, যাতে ওরা আলো বাতাস পৌঁছায়, এরকম রোদ্দুরের ভিতরে আপনি রাজহাঁস পালন করতে পারবেন প্রাথমিক পর্যায়ে। তাহলে আপনার বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং প্রাকৃতিক সাথে মিশে যাবে। এরা কিন্তু প্রাকৃতিকভাবে ফুটান এবং প্রাকৃতিকই এরা বেশি পছন্দ করে। আপনারা যদি মনে করেন ইনকিউবেটরের মাধ্যমে রাজহাঁসের বাচ্চা ফুটানো হয়, তাহলে ভুল ধারণা। এটা আপনার বাসা বাড়িতে ফুটানো রাজহাঁসের বাচ্চাই কিন্তু আমরা সংগ্রহ করি। এই জন্য কিন্তু রাজহাঁসের বাচ্চা কিন্তু একবারে 200-500 বাচ্চা ডেলিভারি হয় না, সর্বোচ্চ 100 কি 50 কি 150, এর চেয়ে বেশি কিন্তু রাজহাঁসের বাচ্চা ডেলিভারি করা সম্ভব হয় না। কারণ এটা বিভিন্ন বাসায় থেকে সংগ্রহ করে তারপর আপনাদের মাঝে বিলি করা হয়। যাই হোক, রাজহাঁসের বাচ্চার সিজন এখন চলছে। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আপনি চাইলে খুলনা জিরো পয়েন্ট এসেও নিতে পারবেন। এই রাজহাঁসের বাচ্চা কিন্তু অনলি এই মাত্র 2 মাস সিজন থাকে, জানুয়ারি ফেব্রুয়ারি, এরপর থেকে কিন্তু আপনারা আর সংগ্রহ করতে পারবেন না। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করুন। যারা ভিডিওটি নতুন দেখছে অবশ্যই আমাদের পেজটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।